পরে সদাপ্রভু মম্রির এলোন বনের নিকটে তাহাকে দর্শন দিলেন। তিনি দিনের উত্তাপ সময়ে তাম্বুদ্বারে বসিয়াছিলেন, আর চক্ষু তুলিয়া দৃষ্টি করিলেন, আর দেখো, তিনটি পুরুষ সম্মুখে দণ্ডায়মান। দেখিবা মাত্র তিনি তাম্বুদ্বার হইতে তাহাদের নিকট দৌড়িয়া গিয়া ভূমিতে প্রণিপাত করিয়া কহিলেন, হে প্রভু, বিনয় করো, যদি আমি আপনার দৃষ্টিতে অনুগ্রহের পাত্র হইয়া থাকি, তবে আপনার এই দাসের নিকট হইতে অগ্রসর হইবেন না। বিনয় করি কিঞ্চিৎ জল আনিয়া দিই, আপনারা পা ধুইয়া এই বৃক্ষতলে বিশ্রাম করুন এবং কিছু খাদ্য আনিয়া দিই, তাহা দ্বারা প্রাণ আপ্যায়িত করুন, পরে পথে অগ্রসর হইবেন। কেননা ইহারই নিমিত্তে আপন দাসের নিকটে আগত হইলেন। তখন তাহারা কহিলেন, যাহা বলিলে তাহাই করো। তাহাতে আব্রাহাম ত্বরা করিয়া তাম্বুতে সারার নিকটে গিয়া কহিলেন, শীঘ্র 3 মণি উত্তম ময়দা লইয়া ছানিয়া পিষ্টক প্রস্তুত করো। পরে আব্রাহাম ত্বরায় বাথানে গিয়া উৎকৃষ্ট কোমল ও গোবৎস লইয়া দাসকে দিলে সে তাহা শীঘ্রই পাক করিল। তখন তিনি দধি, দুগ্ধ ও পক্ক মাংস লইয়া তাহাদের সম্মুখে দিলেন এবং তাহাদের নিকটে বৃক্ষতলে দাঁড়াইলেন ও তাহারা ভোজন করিলেন। আর তাহারা তাকে জিজ্ঞাসা করিলেন, তোমার স্ত্রী সারা কোথায়? তিনি কহিলেন, দেখুন, তিনি তাম্বুতে আছেন। তাহাতে তাহাদের এক ব্যক্তি কহিলেন, এই ঋতু পুনরায় উপস্থিত হইলে আমি অবশ্য তোমার কাছে ফিরিয়া আসিব, আর দেখো, তোমার স্ত্রী সারার এক পুত্র হইবে। এই কথা সারা তাম্বুদ্বারে তাহার পশ্চাৎ থাকিয়া শুনিলেন। সেই সময়ে আব্রাহাম ও সারা বৃদ্ধ ও গতবয়স্ক ছিলেন। সারার স্ত্রীধর্ম নিবৃত্ত হইয়াছিল। অতএব সারা মনে মনে হাসিয়া কহিলেন, আমার এই শীর্ণ দশার পরে কি এমন আনন্দ হইবে? আমার প্রভু তো বৃদ্ধ। তখন সদাপ্রভু আব্রাহামকে কহিলেন, সারা কেন এই বলিয়া হাসিল যে, আমি কি সত্যিই প্রসব করিব? আমি যে বুড়ি, কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য? নিরূপিত সময়ে এই ঋতু আবার উপস্থিত হইলে আমি তোমার কাছে ফিরিয়া আসিব, আর সারার পুত্র হইবে। তাহাতে সারা অঙ্গীকার করিয়া কহিলেন, আমি হাসি নাই, কেননা তিনি ভয় পাইয়াছিলেন। কিন্তু তিনি কহিলেন, অবশ্য হাসিয়াছিলেন। পরে সেই ব্যক্তিরা তথা হইতে উঠিয়া সদমের দিকে দৃষ্টি করিলেন, আর আব্রাহাম তাহাদিগকে বিদায় দিতে তাহাদের সঙ্গে সঙ্গে চলিলেন।
তাহাতে সদাপ্রভু কহিলেন, আমি যাহা করিব তাহা কি আব্রাম হইতে লুকাইব? আব্রাম হইতে মহতী ও বলবতী এক জাতি উৎপন্ন হইবে এবং পৃথিবীর যাবতীয় জাতি তাহাতেই আশীর্বাদ প্রাপ্ত হইবে। কেননা আমি তাকে জানিয়াছি, যেন সে আপন ভাবী সন্তানগণকেও ও পরিবারদিগকে আদেশ করে, যেন তাহারা ধর্মসঙ্গত ও ন্যায্য আচরণ করিতে করিতে সদাপ্রভুর পথে চলে। এইরূপে সদাপ্রভু যেন আব্রাহামের বিষয়ে কথিত আপনার বাক্য সফল করেন। পরে সদাপ্রভু কহিলেন, সদমের ও গমোরার ক্রন্দন অত্যন্তিক এবং তাহাদের পাপ অতিশয় ভারী। আমি নিচে গিয়া দেখিব, আমার নিকটে আগত ক্রন্দনানুসারে তাহারা সর্বতোভাবে করিয়াছে কিনা, যদি না করিয়া থাকে তাহা জানিব। পরে সেই ব্যক্তিরা তথা হইতে ফিরিয়া সদমের দিকে গমন করিলেন, কিন্তু আব্রাহাম তখনও সদাপ্রভুর সাক্ষাতে দণ্ডায়মান থাকিলেন। পরে আব্রাহাম নিকটে গিয়া কহিলেন, আপনি কি দুষ্টের সহিত ধার্মিককেও সংহার করিবেন? সেই নগরের মধ্যে যদি 50 জন ধার্মিক পাওয়া যায়, তবে আপনি কি তথাকার 50 জন ধার্মিকের অনুরোধে সেই স্থানের প্রতি দয়া না করিয়া তা বিনষ্ট করিবেন? দুষ্টের সহিত ধার্মিকের বিনাশ করা এই প্রকার কর্ম আপনা হইতে দূরে থাকুক, ধার্মিককে দুষ্টের সমান করা আপনা হইতে দূরে থাকুক। সমস্ত পৃথিবীর বিচারকর্তা কি ন্যায় বিচার করিবেন না? সদাপ্রভু কহিলেন, আমি যদি সদমের মধ্যে 50 জন ধার্মিক দেখি, তবে তাহাদের অনুরোধে সেই সমস্ত স্থানের প্রতি দয়া করিব। আব্রাহাম উত্তর করিয়া কহিলেন, দেখুন, ধূলি ও ভস্মমাত্র যে আমি প্রভুর সঙ্গে কথা কইতে সাহসী হইয়াছি। কি জ্ঞানী 50 জন, আমি কি জানি 50 জন ধার্মিকের 5 জন ন্যূন হইবে। সেই 5 জনের অভাব প্রযুক্ত আপনি কি সমস্ত নগর বিনষ্ট করিবেন? তিনি কহিলেন, সেই স্থানে 45 জন পাইলে আমি তা বিনষ্ট করিব না। তিনি তাহাকে আবার বলিলেন, সে স্থানে যদি 40 জন পাওয়া যায়? তিনি কহিলেন, সেই 40 জনের অনুরোধে তাহা করিব না। আবার তিনি কহিলেন, প্রভু বিরক্ত হইবেন না, আমি আরও কই, যদি সেখানে 30 জন পাওয়া যায়? তিনি কহিলেন, সেখানে 30 জন পাইলে তাহা করিব না। তিনি কহিলেন, দেখুন, প্রভুর কাছে আমি সাহসী হইয়া পুনর্বার বলি, যদি সেখানে 20 জন পাওয়া যায়? তিনি কহিলেন, সেই 20 জনের অনুরোধে তাহা বিনষ্ট করিব না।
তিনি কহিলেন, প্রভু ক্রুদ্ধ হইবেন না, আমি কেবল আর এই একবার বলি, যদি সেখানে 10 জন পাওয়া যায়। তিনি কহিলেন, সেই 10 জনের অনুরোধে তা বিনষ্ট করিব না। তখন সদাপ্রভু আব্রাহামের সহিত কথোপকথন সমাপন করিয়া প্রস্থান করিলেন এবং আব্রাহাম স্বস্থানে ফিরিয়া আসিলেন। আমেন।